আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটি কৃষি ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটা মূলত শিমের ঝাংলা, যেহেতু শিমের একটা মৌসুম চলে আসছে সামনে, শীতের মৌসুম। তো এটা হচ্ছে সেপ্টেম্বরের শেষ পর্যায়ে। সো দেখতে পাচ্ছেন এটি একটা বড় একটা বিশাল বড় একটা ঝাংলা ছিল। তো এই ঝাংলাতে আগে কাকরুল আবাদ করা ছিল এবং কাকরুল ছিল, কিন্তু বর্তমান সেই কাকরুলের গাছ মৌসুমের কারণে বা কাকরুলের সমস্যার কারণে সেই কারণে সেই গাছগুলো কাটিয়ে দেওয়ার পর সিমের গাছ এখানে দেখতে পাচ্ছেন, সিমের গাছ সিমের গাছগুলো বড় হয়ে গেছে। এটা এখন বর্তমানে এটা সিমের ঝাংলা পরিণত হবে আর কি। মূলত একটা ঝাংলাতে অনেক ধরনের ফসল চাষ করা যায়। একটা ঝাংলা যদি লাগা হয় সেই ঝাংলাতে দেখবেন কাকরুল, পটল, সিম থেকে শুরু করে কদু এবং অন্যান্য যে সমস্ত আবাদ রয়েছে ঝাংলা কোয়ালিটি, সেই সমস্ত এই আবাদ কিন্তু এই ঝাংলাতে হয়। আর একবার ঝাংলা ঠিকঠাক মতো মজবুত করে যদি দেওয়া হয় তাহলে দেখবেন যে এক ঝাংলাতেই আপনার বহুদিন পর্যন্ত চলে যাবে, আর এক ঝাংলাতেই বেশ কয়েকটি ফসল আপনি এই ঝাংলা থেকে তুলতে পারবেন। তো এখন বর্তমান যে আবাদ রয়েছে সেটি হচ্ছে সিমের ঝাংলা। তো আগে এর আগে ছিল এটি হচ্ছে কাকরুলের গাছ। এই কাকরুলের গাছ নিচ থেকে বান কেটে দেওয়ার পর গাছগুলো কিন্তু মরে গিয়েছে। এখন বর্তমান যেটি হবে সেটি হচ্ছে সিম। এই যে সিমের কুশি বা সিমের মান যে সাইজে দেখতে পাচ্ছেন, তো এই যে সিম নিচ থেকে উপর পর্যন্ত উঠছে, এটা হলো সিমের বান। এখন যেহেতু মৌসুম আসতেছে, এই সামনে মৌসুম, বিশেষ করে সিম কিন্তু খুব এই সময় কিন্তু সিম সবাই লাগায়। আর সিমের দামও মোটামুটি বেশ ভালো পাবে মনে করতেছে সবাই, কারণ এরা কিন্তু সবার আগে যে ফলনটি তুলবে সেটি হচ্ছে সবার সর্বপ্রথম যে সিম। আর কিছু কিছু জমিতে দেখবেন যে সিমের গাছ ঝাংলায় উপরে বান উঠে গেছে, আবার কিছু কিছু জমিতে আছে মানে খুব ছোট ছোট এরকম ছোট গাছ রয়েছে। তো এগুলো আগা পাছা করে গাছগুলো লাগার কারণে এইরকম ছোট বড় রয়েছে। তবে এটি ঝাংলাটি দেখতে পাচ্ছেন, এটা ঝাংলা কিন্তু একদম ফ্রেশ। এই ঝাংলাতে মানে তেমন কোনো আবাদ ছিল না, তো নতুন করে আবার এটা তৈরি করে মেরামত করে দেখেন মাটি টাটি খুঁড়ে খাড়ে সুন্দর করে বাঁশ টাস পুঁতে পাতে একদম ভালো করে এটা আবার ঝাংলা দিয়েছে। এটা ঝাংলা মূলত বিশেষ করে সুতার ঝাংলা হয়, শুধু বাঁশ দিয়ে সাইড দিয়ে পাড় দেয়। আর এই ঝাংলাটা মূলত খুবই নর্মাল। আর অন্যান্য কিছু ঝাংলা রয়েছে দেখেন ওই যে ওগুলা বাঁশ দিয়ে করছে সাইড দিয়ে, এই জন্য খুব কম টাইট। দেখেন খুব কম টাইট, এই যে বাঁশ দিয়ে করছে, এই বাঁশ দিয়ে বাঁশের ঝাংলা সাইড দিয়ে বাঁশ দিয়েছে। দেখতে পাচ্ছেন চলে আসলাম আবার একটা বাগুনের জমিতে। তো এই বাগুনের জমি চারদিক দিয়ে হলুদের গাছ রয়েছে, তো মাঝখানে বাগুনের গাছ রয়েছে। তো এই গাছগুলো কাটে দিয়েছে, কারণ এখানে বাগুন তেমন ধরতেছে না, সেই কারণে এটা কাটে দিয়ে এখন এটা সম্ভবত সিমের গাছ লাগাবে। সিমের গাছই লাগিয়েছে সম্ভবত, দূর থেকে দেখা যাচ্ছে। তো বিশেষ করে মোটামুটি বেশ অনেক কয়েকটা ঝাংলাই দেখলাম শুধু সিমেরই গাছ। সবাই মনে হয় একচাটিয়া ফসল লাগাইছে নাকি বুঝতে পারতেছি না, মানে মোটামুটি সবাই আর কি সিম চাষ করতেছে, সব জায়গাতেই দেখতেছি। আপনারাও দেখতেছেন যে এই যে ঝাংলা, এগুলো সব কিন্তু সিমের ঝাংলা। আর সামনে আরেকটা গা ঝাংলা আছে, এটা হচ্ছে কালো কিসকিসা পাতা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত কাকরুলের জমি।
এই হচ্ছে কাকরুলের জমি। কাকরুলের জমিতে দেখবেন যে ঠিকমতো ফুল নাই, মানে এমন এক পর্যায়ে গাছগুলো রয়েছে, আকাশের কারণে কিংবা ওয়েদার খারাপ না কি কারণে যে গাছগুলো হয়েছে জানি না, তবে ফুল খুব কম। আর কেন জানি কাকরুলগুলো মরে যাচ্ছে, কাকরুলগুলো লাল লাল হয়ে ছোট ছোট ব্যাকাটেরি হয়ে পড়ে যাচ্ছে, মরে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো এটাও সম্ভবত সব ঠিকঠাক করে আর কি সিম লাগা পড়বে হয়তোবা। তারপরে যেখানে আসলাম সেটি হচ্ছে কচুর একটা জমি। তো এই জমিতে কচু লাগিয়েছে তারা। কচু কিন্তু অনেক ভালো হয়েছে, কচু থেকে অনেক টাকা আয় করা যায়, এটা আমরা সবাই জানি। এক পাশে দেখতে পাচ্ছেন বড় বড় কচুর গাছ, এক পাশে দেখতে দেখতেছেন যে ছোট ছোট কচুর গাছ। তো ওই কচু গাছগুলো কিছুদিন পর কচু গোড়া থেকে সব বিক্রি করবে আর এটা থাকে যাবে। আর কচুতে মোটামুটি বেশ ভালো ফলন হয় আর ভালো একটা দাম পাওয়া যায়, সব সময় দাম থাকেই। আর এই ছিল কচুর ভিডিও। এরপরে চলে আসলাম ঢেঁড়সের জমিতে। তো ঢেঁড়সের বর্তমান দাম খুবই কম, তবে ঢেঁড়সের গাছের অবস্থা দেখেন কি অবস্থা রয়েছে। ঢেঁড়স ধরতে ধরতে ঢেঁড়স একদম আগালো পর্যায়ে রয়েছে, ছোট থেকে কিন্তু ঢেঁড়স ধরে, দেখেন নিচ থেকে উপর পর্যন্ত পর্যন্ত ঢেঁড়স ধরে। একটা গাছে বেশ অনেকগুলো করে ঢেঁড়স ধরে, মোটামুটি ভালোই ফসল আবাদ হয়। কিন্তু গাছগুলোর বয়স হয়ে গেছে, চর্চার কারণে গাছগুলো এরকম রয়েছে। তবে যেহেতু বর্তমান ঢেঁড়সের দাম নাই, এটা হয়তো ফসল আর কিছুদিন পর তুলে দেওয়ার পর নতুন করে হয়তো অন্য কোনো আবাদ চাষ করবে, এটা আর কি অন্য আবাদ লাগাবে। তো এরপরে আমি আপনাদের দেখে দেখাবো ধানের জমি। এ পাশেই রয়েছে ধানের জমি, অনেক সুন্দর পলিতে কিন্তু ধান খুব ভালো হয়। এদিকে বিশেষ করে খুবই তেজি মাটি এবং মাটি খুব ভালো হওয়ার কারণে ধান কিন্তু খুবই ভালো হয়। আর অন্যান্য দেখতে পাচ্ছেন যে কিছু কিছু জায়গায় কি যেন এগুলা ধান বের হয়ে গেছে আর কি।
মাশাআল্লাহ, ধানের জমি দেখে মনটা ভরে গেল। বছর না শেষ হতে চলে আসলো আবারও নতুন ফসল, খুবই ভালো লাগতেছে। তো ধান বের হওয়া দেখে খুবই ভালো লাগে, কারণ প্রতিটা কৃষকেরা অনেক পরিশ্রম কষ্ট করে তারা ধান চাষ করে, বিভিন্ন ধরনের ফসল আবাদ করে, বেশ ভালো লাগতেছে। ধান দেখতে পাচ্ছেন খুব ভালো হয়েছে। এবং তবে এদিকে কোচা খুব কম, অন্যান্য জায়গায় অনেক কোচা রয়েছে। তবে অন্য ধরনের যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলো কিন্তু খুবই রয়েছে। ধানের গোড়া থেকে একদম মানে চারিদিকে ছায়ে গেছে প্রচণ্ড ঘাস। আর ওই যে কেলনা যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, সেই ঘাসগুলো কিন্তু অসংখ্য ঘাস। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।